আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে একটা মানুষ যখন সে সঠিক হয়, সে আল্লাহর ভালো বান্দা হয়, সে সবসময় হক কথা বলার চেষ্টা করে, অন্যায়কে অন্যায় এবং ন্যায়কে ন্যায়, সাদাকে সাদা সাদা কালোকে কালো বলে বলে এবং বলার চেষ্টা করে, তখন সে পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্রে প্রত্যেকটা সেক্টরে সে মানুষের কাছে সমালোচিত হয়। প্রত্যেকটা মানুষের ভিতর থেকে কিছু কিছু লোক তাকে অপছন্দ করে। কারণ হচ্ছে কি, যে সাদাকে সাদা কালোকে কালো বলে। এখন যারা কালো, যারা খারাপ, তাদের কাছে ওই সলিড লোকের কথাটা, যে হক কথা বলে তার কথাগুলো কি তাদের কাছে পছন্দ হয় নাই, কারণ তাদের কথার বিরুদ্ধে চলে যায়। তারা অন্যায় কথা বলে, তাদের অন্যায়ের বিষয়ে যে ব্যক্তিটা ধরায় দেয় যে এটা আসলে আপনার অন্যায়, এটা এই বিষয়টা এভাবে না, এটা এভাবে, তখন সেক্ষেত্রে কি হয়, সে মনে করে তার কথাকে বিরুদ্ধে আচরণ করছে, কথার বিরুদ্ধে কথা বলছে, তাকে ছোট করছে, তার কথাটাই সঠিক। এই দৃষ্টিকোণ থেকে সে কী করে ওই ব্যক্তিটাকে খারাপ জানে, তার বিষয়ে বিভিন্ন সভা সেমিনারে আলোচনা সমালোচনা করার চেষ্টা করে, তাকে ছোট করার জন্য, হেয় করার জন্য। কিন্তু ওই লোকের উচিত যে এখান থেকে শিক্ষা নেওয়া, যে আসলে আমাকে ও আমার ভুলটা ধরায় দিছে, এখান থেকে যদি আমি শিক্ষা গ্রহণ করি তাহলে আগামী দিনে আমার আর কোনো ভুল হবে না ইনশাল্লাহ। আর আমি যদি এখান থেকে শিক্ষা গ্রহণ না করি, নিজের ভুলের উপর অটল থাকি, তাহলে আমি বিগত দিনে এখন কি অন্যায় করেছি, আগামী দিনে আরও বড় অন্যায় আমার দ্বারা হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে বাস্তবতা। আর এই বিষয়ের উপরে যে আল্লাহর ভালোবাসা প্লাস মানুষের ভালোবাসার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক, হে আল্লাহ আমি আপনার ভালোবাসা চাই এবং যারা আপনাকে ভালোবাসে তাদের ভালোবাসা চাই। এখন পয়েন্ট হচ্ছে কি, আপনি যতই ভালো হন না কেন, আল্লাহর কাছে যতই প্রিয় হন না কেন, কিন্তু প্রত্যেকটা মানুষ আপনাকে ভালোবাসবে না। কারণ তারা আপনার সমালোচনা এবং আপনার খারাপ দৃষ্টিকোণগুলা তারা কিন্তু ফুটিয়ে ধরবে। যদিও আপনি খারাপ না, তারপর তাদের দৃষ্টিকোণ দিয়ে কি আপনি হচ্ছেন কি খারাপ, আপনার ভালো গুণগুলো ওর পছন্দ হয় না। আর সব মানুষ আপনাকে ভালোবাসতে হবে, প্রত্যেকটা লোক থেকে আপনি লোক থেকে আপনি ভালোবাসা পাবেন এই আশা করাটাই আপনার বোকামি। কিন্তু প্রত্যেকটা মানুষ তো আপনাকে ভালোবাসবে না, প্রত্যেকটা মানুষ তো আপনাকে মূল্যায়ন করবে না আপনার অবস্থান অনুযায়ী। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আপনার অবস্থান অনুযায়ী আপনাকে মূল্যায়ন করবেন। মানে একমাত্র রব্বুল আলামিনই আপনার অবস্থান অনুযায়ী, আপনার ব্যক্তিত্ব অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন আপনাকে মূল্যায়ন করবেন এবং যারা মহান রবকে ভালোবাসে তাদের অন্তরে আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেবেন। তো বিষয়টা হচ্ছে এরকম যে হাদিসটা হচ্ছে কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক, হে আল্লাহ আমি আপনার ভালোবাসা চাই এবং যারা আপনাকে ভালোবাসে তাদের ভালোবাসা চাই। তাহলে সমাজ থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে কিছু লোক আপনাকে পছন্দ করবে না, এটা স্বাভাবিক। তবে যারা আল্লাহকে পছন্দ করে, যারা আল্লাহকে ভালোবাসে, তাদের অন্তর তাদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর ভালোবাসা অর্জনের জন্য নিজের সময় থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য বিসর্জন দিয়ে দিই। আল্লাহ রব্বুল আলামিন নিজে তো আমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ, এবং যে মানুষগুলো আল্লাহকে ভালোবাসে ওই মানুষগুলো অন্তরে আপনার প্রতি, আমার প্রতি আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসা সৃষ্টি করে দেবেন। এই বিষয়ের এই বিষয়ের উপরে মহান রব্বুল আলামিন আমাকে সহ প্রত্যেকটা মানুষকে আমল করার মতো সেই তৌফিক দান করুক। এবার এইগুলো এই কথাগুলো থেকে আমি সহ বিশেষ করে প্রত্যেকটা মানুষকে মহান রব্বুল আলামিন যেন এই কথাগুলোর উপর থেকে শিক্ষা গ্রহণ মতো শিক্ষা গ্রহণ করার মতো সেই তৌফিক দান করে। আমিন।